আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, ইউটিউব দেখে এই আম পাড়ার জন্য বোতল কেটে এই যন্ত্রটি তৈরি করেছি। এখন আমরা দেখব যে এটা আসলে কাজ করে কিনা। তাহলে আসুন আমরা দেখি যে এটা দিয়ে আম পাড়া যায় কিনা, বা এটার মধ্যে আম বাঁধানোর পর তা পড়ে কিনা। আমরা দেখি এই যে এখানে একটি আম দেখা যাচ্ছে, এই যে একটি আম, আমরা এই আমটা এর মধ্যে ঢুকিয়ে নিলাম। এবারে দেখি এটাকে পারা যায় কিনা। টান দিয়েছি, ছিঁড়েছে। এখন দেখি আছে কিনা। হ্যাঁ, আমটা ঠিক বোতলের মধ্যে এসে গেছে। আমরা আমটা পাড়তে পারলাম। এভাবেই আমরা চেষ্টা করব এই গাছে যতগুলো আম আছে আমরা সবগুলো আম এভাবেই এই গাছ থেকে আমরা পারবো। দেখি সবগুলো আম আমরা পারতে পারি কিনা। এখানে লক্ষ্য করুন, ওই যে গাছে আম দেখা যাচ্ছে, আরো বেশ আম ধরেছে এই গাছটিতে, এবং ভেতর দিয়েও আম রয়েছে। আমরা এই আমগুলোই আজকে পাড়ার চেষ্টা করব। যদিও বেশ কিছু আম এখনো পাকেনি, এগুলো পাকতে আরো বেশ দেরি, তারপরেও আমরা পেরে ফেলছি। এগুলো দিয়ে আমরা আচার বানাবো। তো আপনাদের দাওয়াত রইল এই আচার খাওয়ার জন্য। ধন্যবাদ।